রুয়ান্ডায় যারা আসবেন এরকম লেকে ঘুরতে আসবেন, কঙ্গো বর্ডার এবং রুয়ান্ডা বর্ডার, পানিপথে আপনাদেরকে এইরকম স্পিড বোট আছে, ওরা আপনাদেরকে নিয়ে যাবে। এবং আমি আপছি, এটা হলো এটা হলো কঙ্গো, এটা হলো কঙ্গো এবং এটা হলো রুয়ান্ডা, এটা হলো রুয়ান্ডা। এই যে রুয়ান্ডার ইমিগ্রেশন, এটা হলো এই যে এটা, এটা হলো রুয়ান্ডা। এই যে ইয়া দেখতেছেন, এটা রুয়ান্ডার ইমিগ্রেশন। এই যে দুইটা টাওয়ার দেখতেছেন, প্রথম টাওয়ারটা রুয়ান্ডা, পরের টাওয়ারটা হলো কঙ্গো। এবং এই যে বাড়ি ঘরগুলো, এটা হলো কঙ্গো, এটা হলো আবার রুয়ান্ডা। এই যে রুয়ান্ডা ইমিগ্রেশন, এই যে বিল্ডিংটা হলো রুয়ান্ডা ইমিগ্রেশন, এটা হলো আবার কঙ্গোর বাড়িঘর। যদিও আমার মোবাইল এত ভালো না, তাই ছবি তুলতে পারি নাই। এখান থেকে ঘুরতে আসবেন এরকম বোর্ডে, বেশি নেবেন আমাদেরকে পনেরোশো বাংলা টাকায় পনেরোশো টাকা নিবে, তিরিশ মিনিট আপনাদেরকে ঘোরাবে। অনেক সুন্দর। ওয়াই ওয়াই জাকা নাকা জাকা নাকা কাকা কাকা। <laughs>
Ni mchezo.